নমস্কার, welcome to Songe Raju, আমি মহাদেব মান্না। নাও রিসেন্টলি দেখো, Bangladesh এ একটা নিউজ খুব ভাইরাল হচ্ছে যে যেহেতু রবীন্দ্রনাথ ঠাকুর ভারতীয়, তাই রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা জাতীয় সঙ্গীত Bangladesh এর উপর চাপিয়ে দেওয়া হয়েছে, সেহেতু আমরা এটা বদল করতে চাই। দেখো, Bangladesh এ যারা কাট্টারপন্থী লোক আছে, তুমি শুনে অবাক হবে, তারা ডিমান্ড করছে যে প্রথমত Bangladesh এ যে জাতীয় পতাকা আছে এটা চেঞ্জ করো এবং তারপরে Bangladeশের জাতীয় সঙ্গীত এটাও চেঞ্জ করে দেওয়া হোক। নাও তুমি যদি Bangladeশের জাতীয় পতাকা দেখো, এটা প্রাইমারিলি Bangladeশের বাঙালি সংস্কৃতিকে রিপ্রেজেন্ট করে। ডিটেলসে যদি বলা যায়, পতাকার যে সবুজ রং, এটা রিপ্রেজেন্ট করে Bangladeশের সবুজ মাঠকে, আর মাঝে যে লাল রং না, এটা রিপ্রেজেন্ট করে তাদের রক্ত যেটা ঝরিয়েছিল পাকিস্তানি আর্মিরা 1971-এ, যখন বিশাল বড় জেনোসাইড করেছিল Bangladesh এ। স্বাধীনতা পাইয়ে দেওয়ার জন্য যেসব ফ্রিডম ফাইটার লড়াই লড়েছিল পাকিস্তানের বিরুদ্ধে, এই সব কিছুই রিপ্রেজেন্ট করে Bangladeশের বর্তমান পতাকা। তো Bangladesh এ যে কাট্টারপন্থী লোক আছে, এরা 1971 সাল থেকে যা কিছু হয়েছে সব মুছে ফেলতে চায়। তো অবভিয়াসলি এখানে ন্যাশনাল ফ্ল্যাগ আর ন্যাশনাল অ্যান্থামের কথা উঠছে। না, ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে ডিসকাস চলছে, কিন্তু জাতীয় সঙ্গীত নিয়ে Bangladesh সরকার বলছে জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে এদের কোনো প্ল্যান নেই। ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে এরা এখন কিছু বলছে না, কিন্তু ন্যাশনাল অ্যান্থাম এরা এখন চেঞ্জ করবে না।